সপ্তাহ ব্যবধানে বৃদ্ধি পেয়েছে কাঁচা মরিচের দাম। গত কয়েকদিনের বৃষ্টির কারণে কমেছে মরিচের সরবরাহ। চাহিদার চেয়ে যোগান কম থাকায় অতি মুনাফালোভীরা দাম বাড়িয়েছে বলে অভিযোগ ক্রেতাদের। রাজধানীতে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে 300 থেকে 360 টাকায়। ব্যবসায়ীরা বলছেন, টানা বৃষ্টি ও কিছু এলাকায় বন্যার পানি থাকায় উৎপাদন কমেছে অনেক জেলার। অনেক জেলায় মরিচের গাছ নষ্ট হয়ে গেছে, তাই বাজারে মরিচের সরবরাহ কমেছে। কাঁচামরিচের ধরন ও বাজারের অবস্থান ভেদে দামের পার্থক্য রয়েছে। রাজধানীর পাড়া মহল্লায় দোকান ও ভ্যানে মরিচের দাম আরও বেশি দামে বিক্রি হচ্ছে। খুচরা বাজারে সর্বোচ্চ 360 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। সপ্তাহখানেক আগে 180 থেকে 220 টাকা কেজি ছিল কাঁচামরিচ, যদিও কোথাও কোথাও একটু কমেও বিক্রি হয়েছে। পাইকারি বাজারে প্রতি কেজি কাঁচামরিচ 180 থেকে 240 টাকা দরে বিক্রি হচ্ছে। তবে গত কয়েক সপ্তাহ আগে পাইকারিতে মরিচের কেজি ছিল 60 থেকে 100 টাকা। তবে বেশিরভাগ পরিবারই কাঁচামরিচ কেনে 250 থেকে 500 গ্রাম। সেই হিসাবে রাজধানীর খুচরা বাজারে 250 গ্রাম কাঁচামরিচ বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকায়। আর পাড়া মহল্লায় দোকান বা যারা ভ্যানে করে মরিচ বিক্রি করছেন, সেখানে দাম আরও বেশি। রাজধানীর অন্যান্য বাজার থেকে কারওয়ান বাজারে সব ধরনের পাইকারি পণ্যের দাম কিছুটা কম। 120 থেকে 160 টাকা ক্রয় করা গেলেও এখন তা 180 থেকে 200 টাকায় গিয়ে ঠেকেছে। গতকাল তো 240 থেকে 280 টাকাও কেজিতে কেনাবেচা হয়েছে। সবজি বিক্রেতারা বলেন, এ সময় বগুড়া, যশোর, কুষ্টিয়া ও রংপুরে বেশি কাঁচা মরিচ হয়। তবে অনেক জায়গায় অতিবৃষ্টির কারণে ফলন কমেছে, তাই সরবরাহ কম। এ কারণে দাম কিছুটা বেড়েছে। বৃষ্টি দেখে মরিচের আড়তদার ও পাইকারি বিক্রেতারাও বাড়তি দাম নিচ্ছেন। সব মিলিয়ে বেশ খানিকটা দাম বেড়ে গেছে। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।